সাইখুর রইস আবু আলী ইবনে সিনা এর পূর্ণাঙ্গ জীবনী পার্ট 5। আজকে পঞ্চম পার্ট আপনাদের মাঝে আমি তুলে ধরতে যাচ্ছি। মূলত ইতিপূর্বে আবু আলী ইবনে সিনা এক যুদ্ধে গিয়ে রোগাক্রান্ত হয়ে পড়েন এবং যেহেতু রোগাক্রান্ত হয়ে পড়ার কারণে এই অবস্থায় কি করে পশ্চাৎ সরণ করবেন সে ভয়ে একদিনে 8 বার পিচকারি ডোজ গ্রহণ করেছিলেন। এতে তার অন্তে ক্ষত সৃষ্টি হয়ে যায়। যুদ্ধে পরাজিত হয়ে আমির আলাউদ্দৌলার সাথে অবশেষে তাকে ও ইজজ নামক স্থানে এর পথে পলায়ন করতে হয়। তথায় গমন করেই শায়খ মৃগী রোগে আক্রান্ত হয়ে পড়েন। অবস্থাটি অনেক সময় কুলন রোগের কারণ প্রকাশ পেয়ে থাকে। এত সবের পরেও উক্ত রোগের জন্য পিচকারি ডোজ চালিয়ে যেতে লাগলেন। কুলনের বায়ু নির্গমনের জন্য একদিন শায়খ আদেশ করলেন প্রয়োজনীয় পিচকারির সাথে 1 গ্রাম করে তোখমে করফস যুক্ত করতে। একজন চিকিৎসক পূর্ব হতেই শায়েখের চিকিৎসার ব্যাপারে আসা যাওয়া করতেন এবং শায়খ উপদেশ মতো তার খেদমত করতেন। উক্ত চিকিৎসক পিচকারির সাথে 1 গ্রাম করফসর স্থলে 17 গ্রাম করফস যোগ করে পিচকারি করলেন। ফলে তোখমে করফস এর তীব্রতা আমাশয়কে অধিক মাত্রায় বৃদ্ধি করে দেয়। তাছাড়া মৃগী রোগের চিকিৎসার জন্য শায়খ মাজুন মাসরুদিতুল তুষ সেবন করতেন। উক্ত মাজুন তৈরিতে শায়েখের খাদেম পর্যাপ্ত মাত্রায় আফিম মিলিয়ে শায়েখকে সেবন করতে দিয়েছিলেন। উক্ত অনিয়মের পেছনে তার খাদেমদের দুর্বিসন্ধিও ছিল, কারণ শায়খ বেশ সম্পদের অধিকারী ছিলেন যা খাদেমদের নিকট রক্ষিত ছিল। ফলে উক্ত সম্পদ গোপনে বেহাত করে ফেলে। তাদের ধারণা ছিল, শায়খ আরোগ্য লাভ করলে তাদেরকে এ ব্যাপারে জবাবদিহি করতে হবে। এজন্য তারা ইচ্ছা করেই এমন ঔষধ ব্যবহার করেছিলেন। রোগাক্রান্ত অবস্থায় তাকে ইস্পাহান নিয়ে যাওয়া হয়। এ সময় তিনি এমনই দুর্বল হয়ে গিয়েছিলেন যে তিনি দাঁড়াতেই পারতেন না। অতঃপর এক সময় একটু সুস্থ হয়ে উঠলেন এবং চলাফেরার শক্তি অর্জন করলেন ও আমির আলাউদ্দৌলার দরবারে আসা যাওয়া করতে আরম্ভ করেন। এ সময় আমির আলাউদ্দৌলা হামাদানে পথে যাত্রা করেন, ফলে শায়খ তার সাথী হলেন। পথে শায়খ পুনরায় রোগাক্রান্ত হয়ে পড়েন এবং অতি কষ্টে হামাদান গিয়ে পৌঁছলেন। এখন শায়খ বুঝতে পারলেন যে তার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা, প্রতিরোধ শক্তি কুওয়াতে দাফেয়া প্রকৃতই দুর্বল ও নিঃশেষ হয়ে পড়েছে, তাই দেহের রোগ প্রতিরোধ করার ক্ষমতা আর অবশিষ্ট নেই। এজন্য তিনি চিকিৎসার ত্যাগ করলেন। শায়খ বলতেন, যে দেহ প্রতিরোধ শক্তি কুওয়াতে মুদাব বেরায়ে বদন আমার দেহের রোগ প্রতিরোধ করত তা অকেজো হয়ে গেছে, তাই চিকিৎসার আর কোনো কাজ হবে না। কিছুদিন শায়খ এই অবস্থায় জীবিত ছিলেন। অতঃপর আপন প্রতিপালক খালেকে হাকিকির দয়ার আশ্রয়ে গমন করলেন। এ সময়টি ছিল হিজরি 428 সাল। ঐতিহাসিক ইবনে আবি উসাইবার বর্ণনা মতে যে শায়খ রমজান মাসের জুম্মার দিন 428 হিজরি মোতাবেক জুন 1037 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। এদিন নিশাপুরে জুমার খুতবায় সুলতান মাসউদ বিন মাহমুদ বিন সবুক্ত গিনের নামের স্থলে সুলতান তুগরল বেগ বিন সেলজুকের নাম পাঠ করেছিলেন। শায়খকে হামাদান শহরের প্রধান ফটকের পশ্চিম প্রান্তে প্রাচীর সংলগ্ন স্থানে সমাহিত করা হয়। কেউ কেউ বলেন শায়েখকে ইস্পাহান নিয়ে গুম্বদ নামক ফটকের নিকট দাফন করা হয়েছে, যেখানে তার বাসস্থান ছিল। মূলত তা সত্য নয়। শায়খ এর লিখিত গ্রন্থাবলী বিভিন্ন ঐতিহাসিক এবং শায়েখের জীবনী লেখক ও ছাত্র আবু উবায়দুর ওয়াহেদ জুজজানির আলোচনায় 95টি গ্রন্থের নাম পাওয়া গেছে। কয়েকটি নিম্নে উল্লেখ করা হলো। সুপ্রিয় সুধী, হাকিম আবু আলী ইবনে সিনার পূর্ণাঙ্গ চিকিৎসা জীবনী আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরছি। মূলত এর পূর্ণাঙ্গ জীবনী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনাদের মাঝে তুলে ধরলাম। সামনের যে ভিডিওটি আমি আপনাদের মাঝে করব তা আবু আলী ইবনে সিনা বা এভিসিনা তার হাতের লেখা যে সকল বইগুলোর নাম আমি উল্লেখ করব। মূলত 63টি বই তার হাতে লেখা আমার এই ইউনানি চিকিৎসা বিজ্ঞানের ইতিহাস বইয়ে দেওয়া আছে। আমি প্রত্যেকটি নাম উল্লেখ করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি সর্বমোট ইবনে সিনার এ পর্যন্ত 5টি পার্ট করেছি, 5টি ভিডিও করেছি ইবনে সিনার জীবনী নিয়ে। আর তার হাতের লেখা যতগুলো বই আছে তা সম্পর্কে আমি আরও কিছু পাঠ করার চিন্তাভাবনা আছে। তাই আমার ভিডিওটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।